বাংলাদেশে তিন তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। আল্লাহ তাআলা বেগম খালেদা জিয়াকে জান্নাত নসিব করুক। খালেদা জিয়া আলহামদুলিল্লাহ উনি আপোষহীন নেত্রী ছিলেন, ওলামায়ে কেরামরে খুব মহাব্বত করতেন। আমার এই বয়সে আমার চোখে এমন কোনো নজির দেখি নাই উনি ওলামায়ে কেরামকে নিয়ে খারাপ মন্তব্য করছে, কোনো ভিডিও বার্তা দেখি নাই ওলামায়ে কেরাম, কারণ তার ভিতরে আল্লাহর ভয় ছিল, এই কারণে ওলামাইকে নিয়ে কুরুচি খারাপ মন্তব্য করে নাই। বেগম খালেদা জিয়া মরহুমাকে আল্লাহ তাআলা জান্নাত নসিব করুক। উনি দেখেছি এই এত বছরে হায়াতে যত বছর ছিলেন কোনোদিন কোনো ভিডিও বার্তা অথবা লেখার মাধ্যমে কোনো ওলামাই কেরামকে খারাপ মন্তব্য করে নাই, কোনো ওলামাই কেরামকে গালিগালাজ করে নাই। আমি দেখেছি ওনার জানাজার নামাজে বাংলাদেশের বড় বড় ওলামাই কেরাম, যারা আমরা আইডল হিসেবে মানি, ওলামাই কেরাম মনে করি আল্লামা মামুনুল হক সাহেব এবং শেখ আহমদুল্লাহ সাহেব এবং বড় বড় জামাতের কন বিভিন্ন তরিকতের বিভিন্ন ওলামাই কেরাম আলহামদুলিল্লাহ গেছে। এই নেত্রীর এই কফিনটা তার সকলে কাঁধে নিয়া তার দাফন কাফনের কাজে সহযোগিতা করেছি। এই বড় বড় ওলামাই কেরাম কেন তার কফিনে হাত দিয়েছে, কেন তার জানাজা অংশগ্রহণ করেছে? কারণ তিনি ওলামাই কেরামকে ভালোবাসতেন। এই কারণে ওলামাই কেরামও তার শেষ বিদায়ের দিনে সুন্দরভাবে তার কফিনটাকে কাঁধে নিয়ে বেগম খালেদা জিয়ার তার দাফন কাফন কাজে অংশগ্রহণ করছে। কারণ ওলামাই কেরামের কাছে তার মহাব্বত ছিল, এই কারণে তারা তাদের জানাজার নামাজে যায়। তো আমি কোনো রাজনৈতিক কথা বলি না, আমি বলতেছিলাম যে এই হায়াত কখন আমাদের থেকে শেষ হয়ে যায়। হায়াত আমাদের মধ্যে কার 20 বছর অতিবাহিত হয়ে গেল, আমাদের জিন্দিগি থেকে একটা বছর শেষ হয়ে গেল। কেউ যদি 30 বছর বেঁচে থাকে, আল্লাহর হায়াতের কাঠগড়া যদি কেউ 30 বছর হায়াত পেয়ে থাকে, তাহলে এখান থেকে একটা বছর আমাদের অতিবাহিত হয়ে গেল। আমাদের থেকে 25 সাল চলে গেল। গত জুমাও বলেছি, এই যে আমাদের বছর চলে গেছে, আমরা একটা বছর কি করলাম, আল্লাহর কি কাজ করলাম, আমরা কি গবেষণা করলাম যে আমরা আল্লাহকে আমরা কতটুকু সময় দিয়েছি। আমরা এই যে এক বছরে 365 দিন আমাদের থেকে চলে গেল, কোনোদিন কি আফসোস করলাম না, আহারে একটা বছর চলে গেছে, আমি তো ভালোভাবে আমল করতে পারি নাই, আমি তো ভালোভাবে।